Welcome to EduTaxNiranjan YouTube channel. Assessment year দুই হাজার চব্বিশ পঁচিশের বিলেটেড এবং রিভাইজ রিটার্ন ফাইল করার লাস্ট ডেট ছিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। Ministry of Finance, Department of Revenue, Central Board of Direct Tax থেকে আজকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ একটি সার্কুলার জারি করেছে, যার নাম্বার হচ্ছে একুশ দুই হাজার চব্বিশ, নিউ দিল্লি থেকে। এই সার্কুলারে বলা হয়েছে যে এই যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত একশো উনচল্লিশের ফোর বলতে বিলেটেড রিটার্ন আর একশো উনচল্লিশের পাঁচ মানে রিভাইজ রিটার্ন, এটার লাস্ট ডেট এক্সটেনশান করে একত্রিশে ডিসেম্বর থেকে করা হয়েছে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। তার মানে আজকে যেটা লাস্ট ডেট ছিল বিলেটেড রিটার্ন এবং রিভাইজ রিটার্ন ফাইলের লাস্ট ডেট ছিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এটা এক্সটেনশান হয়ে এখন হয়েছে পনেরো জানুয়ারি fifteenth January two zero two five, পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। এখনও যারা রিটার্ন ফাইল করেননি বা রিভাইজ রিটার্ন করেননি তারা বিলেটেড রিটার্ন অর্থাৎ ডিউ ডেটের পরে একত্রিশে জুলাই যে ডিউ ডেট ছিল, ডিউ ডেটের পরে যে রিটার্ন ফাইল করা হয় তাকে বলা হয় বিলেটেড রিটার্ন আন্ডার সেকশন একশো উনচল্লিশ চার, আর একশো উনচল্লিশ পাঁচে রিভাইজ রিটার্ন ফাইল করা হয় ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে, কিন্তু রেসিডেন্ট রেসিডেন্সিয়াল ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রেই কিন্তু এই ডেটটা এক্সটেনশন হয়েছে। দেখুন এখানে Under Secretary to the Government of India, copy forwarded কাকে কাকে করা হয়েছে, নিচে সিগনেচার রয়েছে। তো এই হচ্ছে বিষয়। এখনও যারা রিটার্ন ফাইল করেননি তারা কিন্তু পনেরোই জানুয়ারি পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত বিলেটেড এবং রিভাইজ রিটার্ন ফাইল করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching.